আমি কয়েক বছরের মধ্যে এটাকে 300টা ঘোড়া করবো। তারপরে বলেছিলাম 300 হয়ে গেছে, আমি এখন 1000-এর দিকে যেতে হবে। সেখানে এই ধরনের একজন কর্মীকে হারানোর প্রশ্ন উঠলেও আমার কাছে সন্তান হারা হওয়ার শপথ। বলো, কি প্রশ্ন আছে?
না, আমি বলছি মানে সন্তান হারা বলে মনে করছেন আপনি?
আমি আমার কাছে বললাম, আমার ফিলিংসটা বললাম, সন্তান হারালে একজন লোকের যেরকম ফিলিংস হয়, আমি যখন আমার রাজ্য কমিটিতে উত্থাপন করেছি আমার সেই ফিলিংস হয়েছে। তারপরে তোমার বলবে তারপরে কি হলো, তো মাঝখানে প্রশ্ন করে দিল। যখন এরকম কিছু হয়, অনেক সময় তো তোমরা মাঝে মাঝে কাগজে খবর টবরে দেখো, এরকম যখন কোনো ঘটনা ঘটেও যায়, মা সন্তানকে, সন্তান মায়ের মৃতদেহ আগলে রেখে দেয়। সায়েন্টিফিক না এটা, কিন্তু আমরা এটাকে আমাদের পার্টিতে গত 1.5-2 মাস থেকে কয়েকটা অভিযোগ আসে। আমরা সাধারণত অভিযোগ আসলে আমাদের একটা নিজস্ব টিম থাকে, সেখানে পাঠিয়ে দিই, বা যদি আরো জেলা থাকলে জেলাতে পাঠিয়ে দিই, ওপরে থাকলে উচ্চ কমিটিতে পাঠিয়ে দিই, আইসি সংক্রান্ত হলে ইন্টারনাল কমিটিতে পাঠিয়ে দিই। কিন্তু এটা যে মুহূর্তে পেলাম, আমাদের সেক্রেটারিয়েটে আমরা সিদ্ধান্ত করলাম এটাকে let me handle it. এত সব আসছে কারণ I took the responsibility, let me try and handle it. কিন্তু তারপর থেকে আগে তো এই যে বললো দেখেছেন কি, বলেছেন কি, শুনেছেন কি, তো তাকে তো তার থেকে আমাকে তো রেসপন্স নিতে হবে কি বটে, কিন্তু তখন থেকে কন্ট্যাক্ট লুজ হয়ে যায়। এবং অন্যদিকে আমাদের তোমাদের অনেকে বন্ধু বান্ধবের মারফত আমরা জানতে পারি যে আরো কিছু কন্ট্যাক্ট ডেভেলপ করছে। তখন আমাদের পার্টির প্রক্রিয়া অনুযায়ী, গঠনতন্ত্র অনুযায়ী আমাদের নিজস্ব পদ্ধতিতে কিছু সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। যখন সিদ্ধান্ত হবে আপনাদের জানিয়ে দেব। ধন্যবাদ। যথেষ্ট।
মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তারা যে বিচারধারায় চলে, সেখানে আবেগ কোনোভাবেই স্থান পায় না বা স্থান দেওয়ার চেষ্টাও করে না।
তাই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি নেতাদের চোখের জল যখন পড়ে তখন বুঝতে হবে যে তাটা কোথাও না কোথাও শূন্যতা তৈরি হয় বা তৈরি হয়েছে, তবেই তো তার বুক ফাটে। আচ্ছা, কমিউনিস্ট পার্টিরা তো মঙ্গল গ্রহে বসবাস করে না, তারা তো ভিন গ্রহের প্রজাতি নয়। তারা এই সমাজ ব্যবস্থার সঙ্গে জুড়ে থাকা রাজনৈতিক যে কোনো আন্দোলন, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির যে আদর্শ, সেটাকে বাংলায় রিফ্লেকশন, সারা দেশে রিফ্লেকশন করে, কখনো শাসকের বিরুদ্ধে, কখনো লোকসভার ভেতরে, কখনো লোকসভার বাইরে, কখনো রাজ্যসভার ভেতরে, কখনো রাজ্যসভার বাইরে। লোকসভার সংখ্যা কম, কিন্তু পশ্চিমবঙ্গে এই মুহূর্তে তারা সংখ্যা যাই থাক, জিরো থাক না কেন, বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে তারা বিভিন্ন সময় তারা চেষ্টা করেছে, প্রমাণ করতে পেরেছে কিনা বলতে পারবো না। আমি এই একজনকে কাঁদতে দেখেছিলাম, সুরক্ষা সল্টলেক, সেখানে জ্যোতি বসু যখন মারা গেছিলেন, এ রাজ্যের প্রয়াত মুখ্যমন্ত্রী যেদিন অ্যানাউন্স করেছিলেন, সেদিন বিমান বসু ছিলেন, পাশে মদন ঘোষ ছিলেন, এবং বিমান বসু বলেছিলেন Jyoti Basu is no more. তিনি how how করে বাচ্চা ছেলের মতো কেঁদে উঠেছিলেন। এটা আমি সেই দিন ছিলাম, উপস্থিত ছিলাম, তাই আমি সাক্ষী এটার। তো জ্যোতি বসুর মৃত্যুর প্রেস কনফারেন্স তাকে শিশুর মতো কাঁদিয়ে দিয়েছিল। এমনি বিমান বসু খুব সফট কর্নারের মানুষ, কিন্তু রাজনীতিতে অবিচল একজন সন্ন্যাসী মানুষ, তার সততা নিয়ে কোনো প্রশ্ন নেই, তার আদর্শ নিয়ে কোনো কথা হবে না। কিন্তু তারপরে আস্তে আস্তে যখন এই মোহাম্মদ সেলিম যখন দায়িত্ব নিলেন, কিছু রেজিমেন্টেড কিছু টকবগে ঘোড়া তৈরি করেছে। এটা তো ঠিক যে আমি আগের দিন অনেক আপনাদের পোস্টমর্টেম করেছি, পর্যালোচনা করেছি, হয়তো খারাপ লেগেছে আপনাদের, কিন্তু আমি আপনাদের বলছি যে পার্টি শেষ কথা। পার্টি না থাকলে জ্যোতি বসু সবাই জ্যোতি বসু হতে পারে না, তাই পার্টি না থাকলে নেতা হওয়া যায় না। পার্টি প্রমোট করে নেতাকে, তবেই সে নেতা হয় জনগণের। আমি প্রতিকুর রহমানের প্রশ্নেই আসতে চাইছি। প্রতিকুর রহমান নিয়ে যখন আজকে যাই হোক হচ্ছে রে প্রেস কনফারেন্স হচ্ছিল আলিমুদ্দিনে, নানান প্রশ্নের, নির্বাচনের পরিস্থিতি, জোটের পরিস্থিতি, অনেক কথা বলছিলেন, ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু সাংবাদিকরা প্রতিকুর রহমানে আসছিলেন। অত্যন্ত অস্বস্তি বোধ করছিলেন মোহাম্মদ সেলিম। তাকে অনেকে কাঠগড়া দাঁড় করিয়েছেন, আমি তাকে ডিফেন্ড করছি না। এবং কারণ প্রতিকুর রহমান কার্যত ঘুরিয়ে ফিরিয়ে মীনাক্ষীকে অ্যাটাক করেছে, কখনো দীপ্সিতাকে ধরকে দলের কাছে টেনেছেন, সৃজনকে টেনেছেন, সেটা তার ভাবনা চিন্তা, সৃজন তার বন্ধু। কিন্তু বামপন্থীদের মধ্যে ছাত্র, বিশেষ করে এই যে নওজোয়ান যারা, যে রেজিমেন্টেড ঘোড়া, টকবগে ঘোড়া, তারা কি কোথাও দিকভ্রষ্ট হলো? হ্যাঁ, দিকভ্রষ্ট হয়নি, তারা দুঃখ পেয়েছে প্রতিকুর রহমানের ক্ষেত্রে। প্রতিকুর রহমান বলছে যে তাকে কোনো মুভমেন্টে নামানো হয়নি, কিন্তু বামপন্থীরা তাকে মুভমেন্টে নামিয়েছে, এটা অস্বীকার করতে পারে না।
তাই পার্টি বলছে যে, পার্টির সম্পাদক বলছেন যে 1.5 মাস আগে থেকে তার সম্পর্কে কিছু তথ্য আসছিল, যেগুলো যে তাদের যে ইনকোয়ারি কমিটি সেখানে পাঠিয়েছিল, সে জেলা স্তরে এসে পাঠিয়েছিল। কিন্তু আমার কাছে সংবাদটা ছিল অন্যরকম। যদিও সুমনবাবু, আমি একটা ইন্টারভিউ দেখছিলাম, সুমন চট্টোপাধ্যায়, আমার নমস্য সাংবাদিক, অনেকটা শিখি তার কাছ থেকে। কিন্তু উনি বলছেন যে তিনি আমতলায় কাল তিনি সভাতে যোগ দেবেন, আগেই তিনি ভেবেছিলেন। আমি বলি যে আসলে যেদিন লোকসভাতে পরাজিত হয় তখন থেকে আস্তে আস্তে করে এই তৃণমূল কংগ্রেসের সঙ্গে সখ্যতা বাড়াতে শুরু করে। আমি এটা আপনাকে বলছি, আপনাদের বলছি, 2024-এর কথা বলছি। এক মাসের কোনো ঘটনা নয়, 1.5 মাসের কোনো ঘটনা নয়, যে তার সখ্যতা সম্পর্কে যে তথ্য আছে সেটা পার্টির কাছে ভুল তথ্য আছে। প্রশ্ন হতে পারে আপনি কি করে জানলেন? আরে কিছু সংগঠনের লোকজন তো আমারও আছে নাকি? আমি তো জেলার, রাজ্যের কিছু না কিছু সিপিএম এর সঙ্গে আমার, সিপিআইএম এর সঙ্গে আমার যোগাযোগ থাকে, সোর্স ওপেন করা যাবে না। এই সখ্যতাটা পাটা বাড়িয়ে রেখেছিল। আসলে বামপন্থীরা দিকভ্রষ্ট হচ্ছে কেন? আসলে বামপন্থীরা একটা প্রবলেম হচ্ছে, যারা জনপ্রতিনিধি হয়ে যান তাদের গোটা টাকাটাই হচ্ছে যে পার্টি ফান্ডে দিয়ে দিতে হয়। ওই যেটুকু পার্টি কেটে দেয় সেটাতে চলে, তাতে হয় না। আজকের বাজারে চালের দাম বেড়েছে, তেলের দাম বেড়েছে, সবজির দাম বেড়েছে, ইলিশ মাছ খেতে পারবে না 1200 টাকা কেজি, খাসির মাংস প্রায় 800 টাকা কেজি খেতে পারবে না। তো এইগুলো বামপন্থীতে ভাবাচ্ছে যারা যে নতুন নতুন আছেন, হয়তো ভেবেছেন প্রতিকূল যে ওখানে গেলে আমি অন্তত পেনশনটা তো পাবো, ফুল পেনশনটা তো জমা দিতে হবে না। কিন্তু প্রতিকুর রহমান কিন্তু রাজ্যসভায় যাওয়ার সম্ভাবনা প্রবল। কেন? কারণ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে কিন্তু দল সাইড করেছে, তাকে কলকাতা কোনো একটি কেন্দ্রে প্রার্থী করবে, হয়তো মন্ত্রী করবে যদি জিতে আসে তারা। তাই প্রতিকুর রহমান যেহেতু সুবক্তা, তাকে পার্লামেন্টে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যসভায় নিয়ে যেতে পারেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকেও নিয়ে যেতে পারে। আমি ওপেন ফোরামেই বলছি, যদি আমাকেও যদি অফার করে রাজ্যসভা সাংসদ হিসাবে, আমার মনে হয় আমিও খুব প্রতিকুর রহমানের থেকে ভালো পারফরমেন্স করতে পারবো, কারণ আমারও সংসদীয় গণতন্ত্রের 30 বছর হয়েছে। তাই ভারতীয় জনতা পার্টি তারাও যদি মনে করে যে নয়ন রায় সাংবাদিককে আমরা সংসদীয় গণতন্ত্রে পাঠাতে চাই, আসলে আমি নিমিত্ত মাত্র, কিন্তু আমার কিছুটা পরিসর আছে যেখানে আমি মন্ত্রমুগ্ধ করতে পারি। <laughs> ভাববেন না আমি আবার খুব ইয়ে করলাম, আমি জাস্ট জোকিং করলাম এটা। দেখুন, একজন সাংবাদিক তার পালস, যে সংসদীয় গণতন্ত্রের দীর্ঘ বৈতরণী পার করতে করতে, সংবাদ করতে করতে তার একটা সমৃদ্ধি লাভ করে, তো যে সমৃদ্ধি লাভের মধ্যে দেশ পরিকাঠামো উন্নয়ন, দেশের নিরাপত্তা, দেশের আভ্যন্তরীণ, দেশের অর্থনীতি, দেশের শিল্প বিকাশ, এই সামগ্রিক একটা ছবি মোটামুটি সাংবাদিকের চোখে, যারা জার্নালিস্ট তাদের কাছে তৈরি হয়ে যায়। তাই অনেক আছে, এমজে আকবর থেকে শুরু করে অনেক সাংবাদিক তারা সফল হয়েছে।
তো এখন বাংলায় যেহেতু বক্তার অভাব আছে, বামপন্থীদের বক্তা ভরপুর, তা নিয়ে সন্দেহ নেই। তারা যখন দাঁড় করাবে না, বলবে না, তখন কিন্তু তৃণমূল কংগ্রেস দাঁড়াতে পারবে না, বা ভারতীয় জনতা পার্টি কিন্তু ভালো বক্তা নেই শমীক ভট্টাচার্য ছাড়া রাজ্যসভাতে। তো যাই হোক, নতুন মুখ খুঁজছেন, তাই প্রতিকুর রহমান নতুন মুখ। কিন্তু পার্টির ক্ষতি হলো কি? পার্টি তো বহমান পরিস্থিতি স্রোতের মতো। মোহাম্মদ সেলিম বলছিলেন যে বিরাট সমুদ্রে যদি এক ঘটি জল তোলা হয় তাহলে সমুদ্রের কি ক্ষতি হয়? ক্ষতি হয়, ক্ষতিটা হয় অন্তরে, যেটা বলছিলেন। প্রেস কনফারেন্স করতে করতে তিনি শেষ করলেন, অন্তত তার অশ্রু ভেজা ছবি মানে দেখছিলাম ক্যামেরাতে, চোখে জল ছিল, বুকে যন্ত্রণা ছিল, কারণ তিনি তো বানিয়েছিলেন এই রেজিমেন্টের যে টিমটাকে। এখন এই নির্বাচনে যদি এবার প্রার্থী তালিকার ক্ষেত্রে যদি নতুন মুখ না হয় তার সমস্যা। নতুন মুখ হবে, মীনাক্ষী মুখার্জি প্রার্থী হবেন, দীপ্সিতা ধর প্রার্থী হবেন, সৃজন ভট্টাচার্য প্রার্থী হবেন, আভাস রায়চৌধুরী প্রার্থী হবেন, বর্ধমান দক্ষিণে নতুন যুব হোক ছাত্র নেতা প্রার্থী হতে পারে। এগুলো শুনছি, যা কানা কানা ঘুষে যা শুনছি। রানীগঞ্জে প্রার্থী হতে পারে সিপিএম এর তরুণ মুখ, শুনছি। এখন প্রশ্ন, বামপন্থীরা কটা পাবে? আজকের প্রতিকুর রহমানের এই বিশ্লেষণে এটা আমি কি করে বলবো কটা পাবে? তবে শূন্যের ঘোড়া কাটবে। যদি পার্লামেন্ট ডেমোক্রেসি মানে গণতন্ত্রের যে মন্দিরে যদি এবার বিরোধীরা বামপন্থীরা যেতে পারে, সংখ্যায় যাই যাক না কেন, আর কংগ্রেস যদি তারাও যেতে পারে, আর যদি হুমায়ুন কবিরও যেতে পারে কিছু লোক নিয়ে, বিধায়ক নিয়ে, তাহলে বিজেপি থাকবে, তৃণমূল থাকবে, জমজমাট কালারফুল বিধানসভা হবে 26-এর নির্বাচনের পর, ফলাফলের পর। যাই হোক, প্রতিকুর রহমান যেটা বলেছেন, যে সমস্ত শব্দগুলো প্রয়োগ করেছেন, আমি বলেছিলাম গতকাল যে প্রতিকুর রহমান ফিক্সড ডিপোজিট, আমি এখনো বলছি প্রতিকুর রহমান অ্যাসেট, অবশ্যই ফিক্সড ডিপোজিট। কিন্তু তিনি যেভাবে সংবাদ মাধ্যমের সামনে বিদ্রোহ ঘোষণা করলেন এবং গব্বর সিং বললেন, তো মোহাম্মদ সেলিম যদি গব্বর সিং হয়ে থাকে তাহলে আপনি বীরু নাকি জয়? তাহলে আপনাকেও তো একটা রোল প্লে করতে হবে। যে পার্টি আপনাকে খাইয়ে পড়িয়ে শিখিয়ে পড়িয়ে নেতা করেছে, যে পার্টি আপনাকে রাজ্য ঘুরিয়েছে, দেশ ঘুরিয়েছে, বিভিন্ন সভা সমিতিতে আপনি বক্তৃতা দিয়েছেন, এসএফআই নেতা ছিলেন, তাহলে তার কোনো মূল্য নেই। আসলে মূল্যহীনটা হয়েছে কিছু ব্যক্তি স্বার্থের পরিপ্রেক্ষিতে। আপনি কিন্তু কখনই সৈফুদ্দিন চৌধুরী, সোমনাথ চট্টোপাধ্যায় নন, বা আপনি জ্যোতি বসু নন, আপনি প্রতিকুর রহমান। আপনি থেকে গেলে হয়তো আরো বেশি গুরুত্ব বাড়তো, এটা ঠিক। কারণ এমন একটা সময় 26-এর যে বিধানসভা নির্বাচন, যখন বামপন্থীদের একটা ভূমিকা রয়েছে অধিকারের প্রশ্নে, ভাতার প্রশ্নে, যখন বলছে যে যুবশ্রী, যুবসাথী, চাকরি নেই পশ্চিমবঙ্গে, শিল্প নেই পশ্চিমবঙ্গে, যুবসাথী দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার 500 টাকা বাড়িয়েছে, মায়েরা ভোট দেবেন। আসলে এটা মমতা ব্যানার্জির হচ্ছে স্ট্র্যাটেজিক্যালি এটা পলিসি।
শিল্পের চিমনির ধোঁয়া উঠল না, তা নিয়ে কোনো হেডেক নেই। শিক্ষকদের চাকরি সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের পরিপ্রেক্ষিতে খারাপ অবস্থা, তা নিয়ে কোনো উদ্যোগ নেই। এবং হচ্ছে নার্সিং স্টাফেদের তাদের কোনো উদ্যোগ নেই। আর বৃহৎ বৃহৎ জলাশয়গুলো যে ওয়াটার বডিগুলোকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, অবৈধ ফ্ল্যাট তৈরি হচ্ছে এবং হচ্ছে যে অসংগঠিত ক্ষেত্রে চাকরি সে অর্থে হচ্ছে ঠিকই, আর সব কন্ট্রাকচুয়াল সার্ভিস, কারো পার্মানেন্ট চাকরি নেই এখানে। পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কি, এ প্রশ্ন বামপন্থীরা করছে। ইশতেহারে সে কথাই রাখবে। শ্রীখণ্ডে তাপবিদ্যুৎ কেন্দ্র হোক, পশ্চিমবঙ্গের ভাতাশ্রী হোক, মানে সি, সব সি প্রকল্পে সিঙ্গুরে কি হবে, মোদি যা বলছেন, মমতা একই কথা বলছেন। এইখানেই তো প্রতিকুর রহমানদের বক্তব্য শোনার মতো হতো, যেটা প্রতিকুর রহমান যে বলেন যে মেঠো টানে বলেন। যাক, আপনি চলে গেছেন বা যাননি সেটা আপনি ঠিক করবেন, আপনি বলতে পারবেন নিশ্চয়ই, আপনি আপনার ভাবনা চিন্তা আপনি করবেন। কিন্তু রাজনীতিতে দ্বৈরথ থাকবে, বৈপরীত্য মনোভাব থাকবে, কিন্তু সম্পর্কটা খুব গুরুত্বপূর্ণ। আসলে আমরা অনেক বেশি অসংবেদনশীল। পেশাগত জায়গায় আমাদের মতপার্থক্য হতে পারে, হওয়াটা স্বাভাবিক। আপনার পথ আমার পথ এক নাও হতে পারে, কিন্তু আপনারা সম্পর্ক নষ্ট করে দেন। জানেন তো, সম্পর্ক হচ্ছে একটা বীজ, যে বীজটা পোতার পরে, মাটিতে দেওয়ার পরে তাকে জল দিয়ে আস্তে আস্তে করে কিছু সার দিয়ে তাকে আস্তে আস্তে অঙ্কুরোদ্গমন করতে হয়। তারপর আস্তে আস্তে চারা গাছ, আস্তে আস্তে গাছ, তারপর যে বড় বৃক্ষে পরিণত হয়, ফল হয়, ফুল হয়, পাখিরা বসে। তাই এই গুরুকুলে যারা শিষ্য হয়েছিলেন, রাজনৈতিকভাবেই হোক আর সাংবাদিক বলেই হোক, গুরুকুলকে অসম্মান করার জন্য সবসময় এক হাতে খড়গ নিয়ে দাঁড়িয়ে থাকেন। আসলে অবদান আর প্রতিদান এটা নির্ভর করে বিবর্তন আর পরিবর্তনের মানসিকতার মধ্য দিয়ে, যেটা প্রতিকূল রহমানের ক্ষেত্রে হয়েছে। তাই তিনি যেতেন, এটা স্বাভাবিক, সময়ের অপেক্ষা। অনেকে যাবেন কিনা বলতে পারছি না, কিন্তু এবারে বামপন্থীদের লড়াইয়ে আপনি থাকলে খুশি হতাম, বা খুশি হতো বামপন্থীরা। আমি বামপন্থী নই, ডানপন্থীও নই, আমি তৃণমূলপন্থী নই। আমাকে অনেকে বলে যে আপনি যা বলেন হাই থট, এই সমস্ত আলোচনা মানুষ শুনবে না। কি করবো বলুন তো? আমি তো মানুষের কথাই বলছি, কিন্তু মানুষ না যদি বলে যে না আরো নর্মাল কথা বলতে হবে। এখন দুর্নীতিগ্রস্ত যদি চোর হয় আর যদি শাসক দলের বিরুদ্ধে একটার পর একটা দুর্নীতি আসে, তা আমি কি করে শাসকের তামাক খাবো? আমার তো একটা গণতান্ত্রিক অধিকার আছে, মানুষের প্রতি আমার একটা ভাবনা আছে, ভালোবাসা আছে। মানুষ আমাকে প্রশ্ন করে, জানতে চায়, সংবাদ করাতে চায়, এটা আমার পরম সৌভাগ্য বলতে পারেন।
আজ থেকে কয়েক বছর আগে the query যখন শুরু হয়েছিল, জন্ম যাত্রা, অনেকে তুচ্ছতাচ্ছিল্য করেছিল, কিন্তু যারা তৈরি করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আজ আমি সেটা বয়ে বেড়াচ্ছি, চেষ্টা করছি, জানি না কতটা পারছি, কিন্তু বাংলায় নয়ন রায় জীবন্ত এবং জীবিত, আর প্রতীকুর রহমান জীবন্ত জীবিত। আর মোহাম্মদ সেলিমের চোখের জল, সন্তান হারার যে ব্যথা, যা তিনি বলে গেলেন, একটা মানুষ তো রক্ত মাংসের মানুষ, তিনি যদি আবেগ দেখান, তিনি যে টিমটাকে তৈরি করেছেন তাদের চোখে জল ফেলাটা কোনো অসুবিধা নেই। তাই কমিউনিস্টরা কাঁদে না, এটা ভুল ধারণা। কমিউনিস্টরাও কাঁদে, কখনো বালিশ চেপে কাঁদে, দুঃখ হয়, কষ্ট হয়। তাই ব্যক্তিগত আক্রমণ প্রতীকুর রহমান আপনি আর করবেন না, চেষ্টা করবেন না। আপনি যেখানেই থাকুন, ভালো থাকুন, সুখে থাকুন, কিন্তু আপনি আপনার পুরনো দলকে, অনেক বন্ধু বান্ধব যারা আপনাকে, অনেক ছাত্র যৌবন, অনেক ছাত্র যুবক যারা আপনাকে দেখে রাজনীতি করতেছে, তারা খুব ব্যথা পেয়েছে। আর আমি আপনাকে পছন্দ করতাম, মানে পছন্দ করিও ইনফ্যাক্ট। আপনি যে দলই যান না কেন, আপনার বক্তা মেঠো বক্তা, মেঠো, যেটা আমি মেঠো সাংবাদিকতাটা করি, মাটির মতো কথাটা বলার চেষ্টা করি, আপনার বক্তব্য আমাকে আকৃষ্ট করেছে। তাই আমার মনে হয় আমি শেষ করি প্রতিবেদন। সংসদীয় গণতন্ত্রের যে মান ক্ষুরধার যেটা কমেছে, সেখানে শাসক দলকে বলছি এবং ভারতীয় জনতা পার্টিকে বলছি, আপনারা বিচক্ষণ কিছু মাটির সঙ্গে জুড়ে থাকা সংবাদ মাধ্যম সাংবাদিক হতে পারে, তাদেরকে এবার সংসদে পাঠান। দেখুন না, অনেক তো ভারী ভারী নাম আপনারা পাঠিয়েছেন, কিচ্ছু লাভ হয়নি। সংসদীয় গণতন্ত্রে बुलंद आवाज जिस सरकार को हिला सकते हैं ना, और सरकार के पक्ष में विपक्ष में जो बात वो कर सकते, वही लीडर बन सकता है। আমি শমীক ভট্টাচার্য, আপনি রাজ্য সভাপতি বিজেপির, আপনাকে বলছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি সাধারণ সম্পাদক, আপনাকে বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আপনাকে বলছি। মোহাম্মদ সেলিম, আপনি সিপিএম এর সম্পাদক, আপনাকে বলছি। অপটিমিস্টিক সাংবাদিকদের কথা ভাবুন, মেন স্ট্রিম ছেড়ে দিন। প্রচুর গ্রাম বাংলায় যারা সাংবাদিকতা করে তারা কিন্তু অত্যন্ত গ্রাসরুট থেকে এই মানুষের পালসটা বুঝতে পারে। তারা সেটা যদি সংসদীয় গণতন্ত্রে যেতে পারে, হাওয়া ঘুরতে শুরু করে, হাওয়া মানুষ শুনবে তাদের কথা। আর আমি খোলা অফার দিচ্ছি, আমার সংসদীয় গণতন্ত্রের প্রতি একটা ইন্টারেস্ট আছে। যে দল যদি আমাকে কোনোভাবে বলে যে বিচারধারা যদি ঠিকঠাক মেলে, আমি অন্তত সংসদীয় গণতন্ত্রের ভূমিকা একবার পালন করতে চাই। এই আকাঙ্ক্ষা, ইচ্ছাটা আমি প্রকাশ করলাম। আপনারা আমাকে কমেন্টস করবেন না, আক্রমণও করবেন না। প্রতিটি মানুষের রাজনৈতিক করবার অধিকার আছে। যেহেতু আমার অভিজ্ঞতা যেহেতু দীর্ঘদিন, আমার মনে হচ্ছে আমি ক্যাপাবেল। যদি আমার এই সংবাদ পৌঁছায় শাসক দল তৃণমূল কংগ্রেস, সিপিআইএম, ভারতীয় জনতা পার্টি, ভেবে দেখবেন, কমেন্টস করবেন, মতামত দেবেন। নমস্কার, আমি নয়ন রায় প্রতিকূল। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ব্যক্তিগত আক্রমণ করবেন না আপনার পুরনো দলের বন্ধুদের সম্পর্কে, সিনিয়রদের সম্পর্কে, এটাই পরম্পরা বলা হয়। নমস্কার।